ভালোবাসি তোমায় সোনার মদিনা, ভালোবাসি তোমায় সোনার মদিনা, যেতায় আছে রব্বানা আছে শায়ে মদিনা, ভালোবাসি তোমায় সোনার মদিনা। মদিনার কথা ভেবে কাঁদি বারে বার, কবে যাব ওগো নবী রওজা তোমার। বিরহের ব্যথা নবী সইতে পারি না, মদিনা যাব মদিনা, মদিনা ডাকো রব্বানা। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে হবে না সুবহানাল্লাহ। দ্বিগুণ রহমত দিলে খোদা মদিনার বুকে, কাবার কাবা মদিনাতে আছে বলে, সেই নবীর দেশে যাব খোদা মনের বাসনা, সেই নবীর দেশে যাব খোদা মনের বাসনা, মদিনা যাব মদিনা, মদিনা ডাকো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইয়েরা, বিশ্বনবী রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথাটা বার হয় সে কথাটা আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? এই কথা বলেন জোরে। আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, মঞ্জুর হয়ে যায়। জোরে বলুন। রাসূলুল্লাহ বলেছেন আমি বাইতুল মুকাদ্দাসে গেছি। কার সামনে বলেছে? আবু জাহেলের সামনে বলেছে। আর ওদিকে আবু জাহেল যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়েছে, ওই সময় আবু বকর বলেছে রসুল যেটা বলেছে বারহা সত্য কথা বলেছে, শয়তান তুই আমার বাড়ির থেকে দূর হ। এই কথা বলেছে, বাবুর প্রেস্টিজে লেগে গেছে। আরে যার বাড়িতে আমরা পায়খানা করে এসেছি আবু জেহেলের ঘরে, বুঝতে পারছেন না? পেশাব পায়খানা করে দিয়েছে, এ ভাইও করে এসছে, বলছে ভাইও করে এসছে। এখন যে যাবে তার একটু ইচ্ছা হবে, যদি নাও আসে দিয়াল পিয়াল ধরে গুতিয়ে মুতিয়ে ঠিক একটু না একটু দিয়ে আসবে, কারণ আল্লাহ খুশি হবে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, একটু পিকআপ বাড়িয়ে একটু আস্তে করে বলেন নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মাজরাইট পীরডাঙ্গা দরবার শরীফ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, নারে তাকবীর। কমিটি সাহেবগণ, গ্রামবাসীগণ, মা বোনগণ, নারে তাকবীর। আমার ভাইরা, এখন আবু জেহেল বাহিনী নিয়ে এসেছে, বাহিনী টপ র্যাঙ্কে, সামনে মোস্তান কে আছে জানেন? আবু সুফিয়ান। আবু সুফিয়ান একদম পুরো ছুপি ছাপ্পা সেজে এসে ও রসুলকে পরীক্ষা করতে এসেছে, আমার দয়ার নবীকে পরীক্ষা করতে এসেছে। এখন কি পরীক্ষা করবে? এখন আবু সুফিয়ান বলছে, মোহাম্মদ, আমি যখন বলবো মোহাম্মদ, আপনারা কি বলবেন বাবাজি? এ কারোর অসুবিধা হচ্ছে না তো? হলে ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। একটু বলবেন, হাত উঁচু করবেন, বুঝে যাব, ছেড়ে দেবো। এক ঘন্টা পার হয়ে গেছে অলরেডি। এই ভালো করে বোঝেন। আবু সুফিয়ান এসে বলছে, মোহাম্মদ তুমি আবু জেহেলকে এই কথা বলেছো? বলে হ্যাঁ বলেছি। বলে তাহলে একটা কথা জিজ্ঞাসা করি, যেটা যেতে তিন মাস আসতে তিন মাস, এক একটা এক এক জায়গায় লেখা, তা তুমি বলো যেতে তিন মাস আসতে তিন, তুমি একদিনে গেলে কি করে? আবু জেহেল এদিকে আবু সুফিয়ানের কানে সব বলে এসছে, বলে তুই সব জিজ্ঞেস করবি ভালো করে, ভালো করে জিজ্ঞেস করবি, যাতে করে আজকে আমরা ধরে যেন মটকে দিতে পারি। আল্লাহ বলছে, এরা দুনিয়ার জমিনের উপরে আমার রসুলকে তোরা মারার প্ল্যান করিস, আর আমি আল্লাহ আসমানের উপরে আমার হাবিবুল্লাহকে বাঁচানোর প্ল্যান করি। জোরে বলে। এমত অবস্থায় আবু সুফিয়ান বলছে, আচ্ছা বলো তো দেখি, তুমি যে বাইতুল মুকাদ্দাসে গেছে, যে বাইতুল মুকাদ্দাসকে ইসরায়েল ধ্বংস করার চেষ্টা করছে, এ যুবক সালাউদ্দিন আইয়ুবী নাম শুনেছেন? নশো বছর আগে বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন। জোরে বলে, অনেক বড় হিস্ট্রি আছে যুবক। আল্লাহ পাক এখনো সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ আল্লাহ পাক এখনো জিইয়ে রেখেছে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনবাসীকে হেফাজত করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক পৃথিবীর জমিনে কাউকে আমরা ভয় পাই না, একমাত্র আপনাকেই আমরা ভয় পাই। মুসলমান আপনার কাছে নত স্বীকার করে, মুসলমান কোন মানুষের কাছে নয়, কোন প্রধানমন্ত্রীর কাছে নয়, কোন এমপির কাছে নয়, কারুর কাছে মুসলমান মাথা নত করে না। মাথা নত করে যিনি আল্লাহ। আপনি আমাদের খাবার, আপনি আমাদের রিজিক দেন, আপনি আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, যৌবন শক্তি দিয়েছেন, সন্তান দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, পুত্র দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত পিতামাতা দিয়েছেন। আপনি আল্লাহ, আপনার কাছে আমরা মুসলমান মাথা নত করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার কাছেই চাই, আপনার কাছে মাথা নত করে জীবনে মরে যাব, কোন মানুষের কাছে নত স্বীকার করব না। করবেন? এই কথা বলেন, করবেন? করবেন না। তাহলে কি হয়ে মরবো? এ কি হয়ে মরবো? শয়তান হয়ে মরবো, শেষ হয়ে যাবে সব। কিন্তু আমার ভাইরা, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ, কারণ আবার ব্যাকে এসছে ওরা। আল্লাহ আমার রাসূলুল্লাহর মন খারাপ কি সহ্য করতে পারে? কথা বলে।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও আমার আম্মা জানো বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের সামনে বসে আছে। ও আমার ভাই জানেরা, আল্লাহর রাসূলের মহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সম্মুখে বসে আছে। এমন করে আবু সুফিয়ান বলতে লাগলেন, তুমি তো এক রাতে এক রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছো, কিন্তু না না না, বাইতুল মুকাদ্দাসে আবু জাহেলও গিয়েছে। ও মুহাম্মদ, তুমি বলো তো দেখি, বাইতুল মুকাদ্দাসে তুমি তো গিয়েছো, কটা দরজা আছে, কটা জানালা আছে, এটা একটু তুমি বলো দেখি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যখন আপনারা সালাত আদায় করেন, আল্লাহর কাছে যখন এমন করে তাকবীরে তাহরিমা বাঁধেন, আল্লাহু আকবার বলে আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, আমাদের চোখটা থাকে কোথায়? কথা বলেন, কোন জায়গায় থাকে? সেজদার জায়গা। কিন্তু আমার ভাই জানেরা, এখন কিছু নামাজি বেরিয়েছে বাবা, স্মার্ট নামাজি, তারা আল্লাহু আকবার বলে ঘড়ি দেখে, কথা ঠিক না ভুল? এই ঘড়ি দেখে কি দেখে না? অনেক আল্লাহু আকবার বলে, বন্ধু তৃতীয় কাতারে চলে গেছে। এই শোনেন, বন্ধু তৃতীয় কাতারে, তো বোঝে না, জানে না তো, সপ্তাহে সেই মাসে একবার নামাজ পড়তে যায়। হ্যাঁ, তৃতীয় নম্বর কাতারে বন্ধু দাঁড়িয়ে আছে, ফার্স্ট কাতারে দাঁড়িয়ে থেকে আল্লাহ আকবার বন্ধু দেখতে পাচ্ছে, কিনে দিয়ে ঠেলছে, বলে তুই সর আমার বন্ধুর জায়গা থেকে। বুঝতে পারছেন না? নামাজ পড়ছে। আমি কিন্তু কাউকে ছোট করছি না ভাই, বিশ্বাস করুন, এই মেন্টালিটি নিয়ে কোনোদিন জলসা করি না, কারোর মনে আঘাত দেওয়ার জন্য। যদি আঘাত দেওয়ার মতো কথা বলি, আল্লাহ যেন আমার সেই দিন শেষ করে দেয়। বুঝতে পারছেন? আঘাত আমি কাউকে দিই না, কারণ মনে কষ্ট দিই না, যেন জিন্দেগি জীবনে কাউকে যেন কষ্ট না দিই। এ বলবেন আল্লাহুম্মা আমিন, যেন কাউকে কষ্ট না দিই। আমি কারোর ব্যথা দেওয়ার জন্য ওয়াজ করি না, পরিষ্কার কথা। আল্লাহর উপরে রাজি খুশি হয়ে, আল্লাহকে ভালোবেসে, রসুলুল্লাহকে মহাব্বত করে আল্লাহ কিছু বলাই তাই বলি। কিন্তু আমার ভাইরা, বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে আল্লাহ পাক তার উম্মতের জন্য রসুলুল্লাহর উপরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পাঠিয়েছে, আর সেই রসুল নামাজের আদবের বেখেলাফ করবে, এটা কি হতে পারে? হ্যাঁ, এখন বাইতুল মুকাদ্দাসে রসুল হঠাৎ ইমামে চলে গেছেন, গিয়ে রসুলকে জিজ্ঞেস দেখবে যে এখানে একটা দরজা, সামনে দুটো, পিছনে একটা, হ্যাঁ ডান দিকে বাঁ দিকে দুটো চারটে দরজা জানালা। আল্লাহ রসুলকে এটা দেখবে, এই কথা বলে দেখবে।
আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও আমার আম্মা জানো বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের এই প্রশ্ন শুনে বিশ্ব নবী রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা জোরে চিপে ধরলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে বলছে, ও বাবা আবু বকর, আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন করে বাইতুল মুকাদ্দাসে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিয়ে দু রাকাত নামাজ আমি পড়িয়েছি, কিন্তু ও বাবা আবু বকর, বাইতুল মুকাদ্দাসে কটা দরজা আছে, জানালা আছে, এটা তো আমি দেখি নাই। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আবু সুফিয়ান বলছে, মুহাম্মদ তুমি বলো তো দেখি। আল্লাহর রাসূল কোনো কথা বলতে পারে না। ও যুবকেরা, আবু জেহেল আবার জিজ্ঞাসা করে, ও মুহাম্মদ তুমি চুপ করে আছো কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম নবী আমার, বাবারা নবী আমার। ও যুবকেরা, ছয় বছর বয়সে মায়ের সান্নিধ্যে পায়নি বাবা। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই বিশ্ব নবী রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা আবার চেপে ধরলেন। ও যুবকেরা, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। ও আমার ভাইজানেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীকে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি একটু সবর করেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, দুনিয়ার জমিনের উপরে কোন মানুষ আমার নবীকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, পদদলিত করবে, আল্লাহর রাসূলের উপরে কুরুচিকর মন্তব্য করবে, আমার আল্লাহ সহ্য করতে পারে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক সব কিছু আসমান থেকে দেখে। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখতে পাচ্ছেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা, মুগিরা, খালিদ আল্লাহ রাসূলকে চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। বলছেন, না না না, তুমি যদি বলতে না পারো তাহলে তোমার একদিন কি আমাদের একদিন। আল্লাহ সহ্য করতে না পারলে আল্লাহ সহ্য করতে পারলেন না। ও যুবকেরা, আল্লাহ পাক জিবরাইলকে বললেন, ও জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও। আমার হাবিবুল্লাহর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার সিদ্দিকে আকবরের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। না না না, ও জিবরাইল তুমি চলে যাও। আল্লাহ পাকের কথা শুনে ফেরেশতা জিবরাইল চলতে লাগলেন। আল্লাহ পেছন থেকে ডাক দিয়ে বললেন, এ জিবরাইল তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি আল্লাহর হুকুমে পুরো বাইতুল মুকাদ্দাসটা তোমার হাতের উপরে তুলে নিয়ে আমার রাসূলুল্লাহর সামনে চলে যাও। আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে বলো, যাও যাও যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় কিছুই সৃষ্টি হতো না, আমি আল্লাহ পাক সেই রাসূলুল্লাহর জন্য জিবরাইলের হাতে পুরো বাইতুল মুকাদ্দাসটাকে আমি জিবরাইলের হাতে তুলে দিলাম। ও আমার হাবিব রে, ও জিবরাইল তুমি যাও যাও, আমার হাবিবুল্লাহর কাছে শুধু বাইতুল মুকাদ্দাসটাকে ঘোরাও। আমার হাবিবুল্লাহ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে থাকে, কটা দরজা আছে, কটা জানালা আছে, আমার রাসূলুল্লাহ সব কিছু তাদের সামনে যেন ব্যর্থ করে দেয়। জোরে বলে, এ জোরে বলে। তাহলে ইসরায়েলরা ভাবে কি? এরা এরা মনে করছে কি, বিশ্বাস করুন, এমন এমন বোম্বিং করছে, আট থেকে ন হাজার আট থেকে ন হাজার লোক যখন মারা গিয়েছে, তার ভিতরে পাঁচ হাজার শিশু শুধু আর নারী, শিশু আর নারী। ওদের লজ্জা লাগে না কাপুরুষ কোথাকার? হ্যাঁ, সামনাসামনি লড়তে ভয় করে, পিছন দিয়ে আমেরিকার সহযোগিতা নিয়ে, হ্যাঁ অন্য অন্য দেশের সহযোগিতা নিয়ে তুই বাচ্চাদের প্রতি অ্যাটাক করছিস, হিজড়ার থেকেও খারাপ। এ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, আমার রাসূলকে আল্লাহ এত মহব্বত করেছে, ভালোবেসেছে। কাকে বলল?